সমস্ত কাজে সিদ্ধি লাভ করার জন্য আজকে আমি এমন একটা switch word আপনাদের দেব, যে সুইচ ওয়ার্ডটায় আপনারা অল পারপাস কাজ করতে পারবেন।
Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সেই switch word দিতে চলেছি যে সুইচ ওয়ার্ডটি রিকোয়েস্টেড switch word ছিল। আগের ভিডিওতে আমি আপনাদের একটি মাত্র angel number দিয়েছিলাম, যে অ্যাঞ্জেল নাম্বারটা আপনারা সমস্ত পারপাসে কাজ করতে পারবেন। আজকে আমি সেই সঙ্গে আপনাদের দিচ্ছি একটি মাত্র switch word, যে সুইচ ওয়ার্ডটা ব্যবহার করলেই আপনারা সব কাজ করতে পারবেন। আপনাদের নানান রকম switch word, নানান রকম সাবজেক্টের জন্য এগুলো ব্যবহার না করলেও হবে, শুধুমাত্র এই একটা সুইচ ওয়ার্ডে আপনার সব দিকের কাজ কমপ্লিট হতে পারে। আজকের সুইচ ওয়ার্ডটি শুনে নিন। Together divine reach find count. Together divine reach find count. দেখুন লেখা যাচ্ছে, লেখাটা দেখে নিন। এই সুইচ ওয়ার্ডটা আপনাদের কি করতে হবে, এই সুইচ ওয়ার্ডটা আপনাদের হাতে লেখার কোনো দরকার নেই, আপনারা কোনো নোটবুকে লিখতে পারেন, এটা অপশান আছে, আপনি নাও লিখতে পারেন। এই সুইচ ওয়ার্ডটি কেবলমাত্র চ্যান্টিং করলেই হবে। চ্যান্টিং কতবার করতে হবে সেটা জেনে নিন। এই switch word আপনাদের চ্যান্টিং করতে হবে একান্ন বার। এই একান্ন বার আপনারা সকালে করতে পারেন, বিকালে করতে পারেন, আবার দুবেলাতেই করতে পারেন, আবার তিন বেলাও করতে পারেন। এছাড়াও আপনাদের যতক্ষণ খুশি আপনারা ততক্ষণই করতে পারেন। কিন্তু যখনই আপনারা এই সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করতে শুরু করবেন, অন্তত দিনের মধ্যে একবার বা দুবার একান্ন বার একটা জায়গায় বসে করে নেবেন। আর এই switch word ব্যবহার করার জন্য অন্য কোনো নিয়ম নেই, নিরামিষ খেতে হবে না, জামা কাপড় ছাড়তে হবে না, কোনো কিছুই করতে হবে না, শুধু সুইচ ওয়ার্ডটা আপনারা চ্যান্টিং করবেন। আর যদি আপনারা নোটবুকে লেখেন তাহলে নীল কালি দিয়ে লিখবেন। একদম সহজ সরল একটি switch word, একটু বড় আছে, দু একবার বললেই মুখস্থ হয়ে যাবে। তাহলে আপনারা switch word পেয়ে গেলেন, যে একটা সুইচ ওয়ার্ডে সমস্ত কাজ করা যায়, এবং অ্যাঞ্জেল নাম্বারও পেয়ে গেলেন, যে একটা অ্যাঞ্জেল নাম্বারে সমস্ত কাজ করা যায়। ওটি আমি আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি, মিস করেছেন, তাদের জন্য বলে দিই আবার অ্যাঞ্জেল নাম্বারটি সেভেন এইট ওয়ান, শুধুমাত্র তিন অক্ষরের একটি angel number seven eight one. তাহলে এই দুটো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন, একটি শ্রেষ্ঠ angel number এবং একটি শ্রেষ্ঠ switch word. তাহলে আপনাদের অনেক কিছু হ্যান্ডেলিং করার দরকার হচ্ছে না, এই দুটোতেই আপনারা সাকসেস পেতে পারেন। এবার এই যে চ্যান্টিংটা, সুইচ ওয়ার্ডের যে চ্যান্টিং, সেই চ্যান্টিং একান্ন বার আপনাকে করতে হবে। এটা যদি আপনারা না পারেন তাহলে আমি এই ভিডিওর শেষে এই চ্যান্টিংটা দিয়ে দিচ্ছি, এখানে একান্ন বারই আছে। আপনি যদি আপনার ঘরে এই সাউন্ডটা চালিয়ে রাখেন তাহলেও এই ঘরের ভাইব্রেশনের ওপর এই সাউন্ডটা কাজ করবে, তাহলেই আপনার চ্যান্টিং করার যে সফলতা সেইটা এই শুনলে পরেও হবে, বা এমনি যদি বাজতে থাকে তাহলেও হবে। তাহলে আপনারা নেক্সট শুনে নিন চ্যান্টিংটা।
Together divine rich find count. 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 Together divine rich find count.
Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count. Together divine rich find count.